রাগী গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন কেমন। এই যে ফ্রিজে সব কিছু রাখা কমপ্লিট, পরিষ্কার করলাম। এই যে ডিপ ফ্রিজটাকে করবো। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে 5 তারিখ বৃহস্পতিবার। তো এই যে গতকাল রাতে আমাদের এই গরুটা এসেছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এবারও আমি আব্বার সাথে দিতেছি একসাথে কুরবানি। তো এই গরুটা কুষ্টিয়া থেকে আমরা আনছি। আর এবার গরু এনে রাখছে আমার বাড়িওয়ালা আঙ্কেলের বাসার নিচে আর কি। ওনাদের এখানে অনেক জায়গায়, যে অনেক জায়গা, ওই পাশে অনেক খালি জায়গা, ওনার ওই পাশে 3টা গরু রাখা আছে ওদিকে। এর আগে আমি ভিডিওতে দেখাইছি কি না দেখাবো, ওনার গরুগুলো দেখাবো। এটা মনে হয় ভাড়াটিয়াদেরই এখানকার। আর এটা বলে প্রচুর রাগী গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। কেমন লাগলো আমাদের গরু অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন অনেক রাগী, হুত হুত করতেছে। আমি চলে যাই, আমার দিকে তাকায় আছে। এই যে দেখেন কাকা কত খালি জায়গা। আর এইখানে এই যে কাকার 3টা গরু। কাকা এটা প্রথমে কিনছিল, পরে এই দুইটা কিনছে। মাশাল্লাহ, ওনার তিনটা অনেক সুন্দর সুন্দর গরু। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টস করে যাবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি আজকে ভালো লাগবে। এক আপা আম দিয়েছিল, তো আমি কিন্তু কিছুদিন আগে আমসত্ত্ব দিয়েছি, সেটা শেষ, পুরোপুরি শেষ। এখন আবার দিয়ে দিলাম, এই যে আম আবার দিয়েছি আমসত্ত্ব। আর রোদ তো নাই, টোটালি রোদ নাই, বৃষ্টি, কিন্তু এখন কিছু করার নাই, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিল তাই দিলাম। 2 কেজির মতন হবে দিয়েছিল, সেটা দিয়ে যে এরকম হয়েছে। আর এই তো ফ্রিজ পরিষ্কার করেছি। এটা হলো আমার ফ্রিজ। তো এই যে ঈদের উপলক্ষে ফ্রিজটাকে পরিষ্কার করলাম, খুব সুন্দরভাবে ক্লিন করেছি। এখানে ড্রয়ারগুলো এখন খালি, এখন ফ্রিজের জিনিসগুলো হালকা পাতা যেগুলো ছিল সেগুলো আবার রেখে দিব। তো ঈদের সময়, কুরবানি ঈদে বিশেষ করে আমাদের তো এগুলো পরিষ্কার করতেই হবে, কারণ ঈদের সময় বিভিন্ন জিনিস মানে গরুর গোস্ত, কোরবানি গরুর গোস্ত পাশাপাশি বিভিন্ন আইটেম ডেজার্ট তৈরি করা হয় সেজন্য। তো একটার পর একটা কাজ করতেইছি, তো দেখা যাক কতটুকু করতে পারি। এই যে ফ্রিজে সব কিছু রাখা কমপ্লিট, পরিষ্কার করলাম। এই যে ডিপ ফ্রিজটাকে করবো এখন। এই তো এই যে ডিপ ফ্রিজও পরিষ্কার করে ফেলছি, এই মানে নিচেরটুকু পুরো ইয়ে। আর এইখানে হলো চালের গুঁড়া আর বক্সে কিছু কিছু জিনিস ফ্রোজেন করে রেখেছি আর কি, সেগুলো আছে। তো আমার দুইটা ফ্রিজে কিন্তু গোছানো কমপ্লিট। কাজটা শেষ করে এখন রান্না করতে আসছি। তো এই যে রান্না করব, এখানে আলু কুচি করে দিয়েছে, সাথে উস্তা। এটা কিন্তু উস্তা করলা না, এই জন্য এটাকে আলাদা করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন চিপে চিপে নিব এটার মধ্যে। আর রান্না করব হলো চিংড়ি দিয়ে লতি। এই যে চিংড়ি মাছ, আর এই যে আমার লতি। লতিগুলো গতকাল রাতে আপা কেটে দিয়ে গিয়েছে। আমি লতি ধরতে পারি না, আমার হাত প্রচুর চুলকায় এবং ফুলে যায় অ্যালার্জির কারণে হয়তোবা, আমি জানি না। তো এগুলো গতকাল রাতে কেটে রেখেছিল বলে কালার মানে এরকম কালো কালো লাগতেছে। তাই রান্না করলে ঠিক হয়ে যাবে, কিছু করার নেই। তো সেটাকে এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে। এই যে বড় বড় চিংড়ি দেখতে পেলেন, এই যে। আর করলা ভাজি মানে উস্তা ভাজি যেটা, সেটা করব। বেশি কিছু করব না, এখন রান্না করতে যাব। সব কিছু আগে ভালো করে ধুয়ে নিই। তার আগে এই যে এটাতে যেহেতু হাত দিয়েছিলাম, তাই এটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, এইভাবে চিপলে কিভাবে পানি আসে, এই দেখেন, দেখছেন? অটোমেটিকলি যতক্ষণ পর্যন্ত পানি আসতে থাকবে ততক্ষণ এভাবে চিপতে থাকতে হবে, তাহলে তিতাটা কম লাগে। উস্তা কিন্তু একটু তিতা বেশি হয়। তো আমার বর আজকে উস্তা ভাজি খাইতে চাইছে, সে নাকি সবজিওয়ালাকে বলে গিয়েছে, তো এই জন্য এখন সেটা নিয়ে আসছি। আমি সচরাচর উস্তাটা আনি না, কারণ আমার বর এমনিতে তিতা খাইতে চায় না, তার মধ্যে উস্তা তো তিতা হয়। তো সেই জন্য আজকে এটা এইভাবে ওকে করে দিব আর কি। এই যে পানিটা ঝরে গেলে এরপরে এই যে এইভাবে ছাড়াই নেবেন। আমি এভাবে করে নিই, তারপরে ভাজার সময় দেখাচ্ছি। এই দেখেন কি পরিমাণ পানি বেরোইছে আর তিতা, মানে করলা থেকে এটা চিপে চিপে বের করেছি। এখন এই ভাজিটার মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপরে ভেজে নিব। তো এখানে আমি এই যে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, দেখাতে পারি নাই, একটা ফোন কল এসেছিলো, কথা বললাম সেই জন্য। তেলের মধ্যে আস্ত জিরে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ, তারপর এটা কি বলে উস্তা আলু সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন লবণ দিয়েছি সামান্য পরিমাণ, কারণ লবণ দিয়ে যেহেতু উস্তাটা মাখানো ছিল সেই পরিমাপটা বুঝে আর কি দিতে হবে। আর হলুদের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ। এই তো এখন এটাকে শুধু ভেজে নিব। ভাজি কিন্তু প্রায় কমপ্লিট, বুঝতে পারতেছেন কিনা জানি না। এই যে তো এই তো এখন এটাকে নামিয়ে ফেলবো, তারপরে আমি লতি তরকারিটা রান্না করব। এই যে এখানে আমার করলা ভাজিটা কমপ্লিট। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি এটাতে লতির তরকারিটা রান্না করব। তো তেল দিয়ে দিয়েছি, বিসমিল্লাহ বলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। বিসমিল্লাহ।
পেঁয়াজটা লাল লাল হয়ে আসতেছে। এখন আমি এক এক মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব রসুন বাটা, যেটা আমি বরাবর সবসময় দিই। এই যে রসুন বাটাটা একটু বেশি দিচ্ছি। তারপরে দিয়ে দিব, আমি আগে একটু পানি দিয়ে নিলাম যাতে না পুড়ে যায় মশলাটা, সেজন্য। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিব। আর দিব জিরা গুঁড়া। আজকে অনেকদিন পর বাইরের আবহাওয়াটা দেখেন সুন্দর, বোঝা যায় কিনা জানি না। আর এদিকে আমি রান্না করছি। তো আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে হালকা একটু এই মশলাটার সাথে এটাও কষিয়ে নিব। তারপরে আমি লতিগুলো দিয়ে দিব। ওদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে এখন ভাতের মার গালতে হবে। তো এটা হতে থাকুক, তারপরে দেখাচ্ছি। লতি কিন্তু কেটে রাখলে লতির কালারটা নষ্ট হয়ে যায়, সেই জন্য এটা এরকম লাগতেছে। গতকাল এনেছি, আর আপা আসছিল, মানে আমার বাসায় যে কাজ করে উনি রুটি বানাতে আসে এক সময়, আর সকালের কাজ করে দিয়ে যায় এক সময়। তো উনি এসে আর কি এটা দেখে পরে এটা কেটে দিয়ে গেছে যে আজকে রান্না করবো জানে, সেজন্য। লতি কচু এগুলো সব কেটে রাখলে একটু, এগুলোতে আয়রন বেশি তো কালো হয়ে যায়। লতি কচু এগুলো কাটতে গেলেও কিন্তু দেখবেন যে হাত কালো হয়ে যায়। তাহলে এখানে আমি এখন খুব ভালোভাবে এটাকে কষাবো।
তারপরে আমি যদি ঝোল লাগে ঝোল দিব, না হলে এরকমই থাকবে আর কি। কারণ অনেক সময় দেখা যায় এগুলো থেকেও পানি উঠে। তো হতে থাকুক, দেখা যাক কী হয়। তো আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, এখানে পানি বসিয়ে রেখেছিলাম যে যদি লাগে দিব। তো দেখতেছি লতি টতি সব, মানে লতিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আর পানি দিতে হবে না। লতিতে আর কি ঝোল ঝোল তো আর কেউ খায় না এরকমই, তো আমি আর পানি দিব না। তো এই তো আমার রান্না কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। কমপ্লিট। এই হলো আমার রান্না, এই হলো আমার করলা ভাজি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভাতও কমপ্লিট, এখন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।